একটি ছোট্ট গ্রামে থাকত হাসান নামে এক বালক। একদিন সে মায়ের ওপর অভিমান করে বলল, আমি আর কখনো ঘরে ফিরব না। এবং রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। রাতের অন্ধকার নেমে এল। ঠান্ডা হাওয়া বইতে লাগল। হাসান একা বসে কাঁপতে লাগল, ভয়ে অস্থির। তার পেটে তখন ক্ষুধার যন্ত্রণা। হঠাৎ তার মনে পড়ল মায়ের গরম ভাত আর তার দোয়া করা মমতাময়ী মুখ। কান্না করতে করতে সে দৌড়ে ঘরে ফিরে এল। দরজায় এসে দেখল, মা এখনও জেগে বসে আছে, চোখে পানি নিয়ে অপেক্ষা করছে তার জন্য। হাসান কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মা তাকে বুকের মাঝে জড়িয়ে ধরে বললেন, বাবা, মায়ের সাথে অভিমান চলে, কিন্তু আল্লাহর সাথে কোনোদিন অভিমান করো না। যেমন মা সন্তানের জন্য অপেক্ষা করে, তেমনি আল্লাহ বান্দার ফিরে আসার অপেক্ষায় থাকেন গিয়ে। মায়ের দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আর আল্লাহর দরজা সবসময় খোলা থাকে, যত ভুলই আমরা করি না কেন।